আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমাদের এখানে আরেকটি প্রোডাক্ট এসেছে কুরবানি ঈদের। এই প্রোডাক্টটি হলো কোরাল, চাইনিজ কোরাল। তো আমাদের ভিডিওতে সহায়তা করবে আমার মামা মোহাম্মদ তুহিন। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো আছি।
আমরা তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেল থেকে আজকে কিন্তু রেনু ব্র্যান্ডের চাইনিজ কোরালের কিন্তু ভিডিওটা আজকে আপনাদেরকে দিচ্ছি। তার কারণ আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনারা আমাদেরকে কমেন্ট করেছেন আমাদের চ্যানেলে চাইনিজ কোরালের জন্য। আসলে রেনু ব্র্যান্ডের চাইনিজ কোরালটা অসাধারণ একটি চাইনিজ কোরাল। এটার কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আমরা এটা দীর্ঘ তিন বছর যাবৎ কিন্তু এটা আমরা মার্কেট করে যাচ্ছি। তে এটা কিন্তু বৎসরে একবারই কিন্তু কোম্পানি ইনপুট করে থাকে, এই রেনু কোম্পানি ইনপুট করে। এই বৎসরে কিন্তু এই কোম্পানি অল্প কিছু চাইনিজ কোরাল ইনপুট করার অনুমতি পেয়েছে। তার ভিতরে সামথিং কিছু প্রোডাক্ট কিন্তু আমরা হাতে পেয়েছি। তাই আমরা কিন্তু হাতে পাওয়া মাত্রই আমাদের যারা অনলাইন ক্রেতা আছে, যারা আসলেও কুরবানির ঈদে নিজের সেই কুরবানির গরুটা নিজে আপনারা মানে কি বলবো একটু মজা করে আপনারা বানাতে চান, তাহলে কিন্তু পাশে কিন্তু এই চাইনিজ কুড়ালটি অবশ্যই লাগবে। তার কারণ এই চাইনিজ কুড়ালটি যেমন কোবাতে যদি আপনি হাত দিয়ে ধরেন, কোবাতে কিন্তু তেল ভরে কিন্তু কোবাটা লোহার, এটা হাতে অনেক ব্যথা হয়ে যায়, ঠোয়া পড়ে এবং ছুটে যায়। কিন্তু এইটাতে কিন্তু যেই আষাঢ়িটা ব্যবহার করা হচ্ছে, এটা একটা ফাইবারের এবং প্লাস্টিক দেওয়া আছে এই জায়গায়। এটা কিন্তু কখনোই দেখেন এখানে গ্রিপ দেওয়া আছে যাতে হাত ছুটে না যায়। এবং জেনুইনলি এটা কিন্তু অনেক মজার একটি প্রোডাক্ট। যারা আসলেও গরু বানানির জন্য নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটি আপনারা যদি অনলাইনে আমাদের কাছ থেকে নিতে চান, তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক থেকে, এই যে আমাদের যে স্টক আছে, আমি কিন্তু এই মালগুলি এখন প্রসেস করতেছি। তো এই প্রসেস করা অবস্থায় কিন্তু আমি ভিডিও দিচ্ছি। তো এগুলা কিন্তু নয়শো পঞ্চাশ টাকা রেট এই বছর ধরা হয়েছে। নয়শো পঞ্চাশ টাকা হলে এই কোরালটি আমাদের সব থেকে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দুটোভাবেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গার থেকে। আপনারা যদি মনে করেন যে না, এই কোরালটি আমি ঘরে বসে আমি হোম ডেলিভারিতে নিব, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিও কিন্তু দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে মনে এটা কত টাকা বিল আসবে হোম ডেলিভারিতে?
হোম ডেলিভারিটা দেড়শো টাকা বিল।
সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা বিল আসতে পারে হোম ডেলিভারিতে। আর যদি আপনারা কুরিয়ার সার্ভিসে নেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একশো একশো বিশ টাকাতেই নিতে পারবেন। কিন্তু আপনি কুরিয়ারে যদি নিতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার সময় লাগে কম, আর হোম ডেলিভারিতে একটু সময় লাগে বেশি, বাট এতটুকুই পার্থক্য। তো যাই হোক, আর দেরি নয়, যদি আপনারা এই রেনু ব্র্যান্ডের এই আনকমন ফিচার সহ যদি আপনারা এই কোরালটি নিতে চান রেনু ব্র্যান্ডের, এই রেনু ব্র্যান্ড দেখে কিনবেন বাংলাদেশের যে কোনো জায়গার থেকে। এবং আমার যদি রেটটা ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল দেখে আপনারা সরাসরি ভিডিও কলে কল করে হোয়াটসঅ্যাপ ইমোতে প্রোডাক্ট দেখে তারপরে কিন্তু দেন আমাদেরকে অর্ডার করবেন। তা যাই হোক, আমরা সবসময় আপনাদের কাছে অর্ডার প্রত্যাশী। আপনারা যার যার প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছে অর্ডার করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।